আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি সকলের দোয়ায়। আমি কথা বলছি জয়তুন রেস্টুরেন্টের কথা। আমরা গিয়েছিলাম জয়তুন রেস্টুরেন্টে খাবারের জন্য। যেহেতু এই রেস্টুরেন্টে আগেও খেয়েছি এবং তাদের খাবার সম্পর্কে আমাদের জানা আছে। চালের রুটি, বিশেষ করে এই রুটিটা এখানে পাওয়া যায় হাঁসের মাংস এবং কালা ভুনা দিয়ে, এবং এটার টেস্টটা এত ভালো যেটা আপনি অন্য কোথাও হাঁস খেয়ে এতটা ভালো ফিল করবেন না। আমি আরেকটা কথা ক্লিয়ার করি, এই রেস্টুরেন্টটা কিন্তু আসলে ছবি তোলার জন্য না, বেস্ট হলো খাবারের জন্যই। যারা ছবি তোলার জন্য আসতে চাবেন আসলে এটা হবে না, এখানে খাবারটাই বেস্ট পাবেন। বলতে বলতেই আমাদের সামনে খাবার চলে আসছে। আমরা অর্ডার করেছিলাম চালের রুটি, হাঁসের কালো ভুনা এবং খিচুড়ি। ওদের খিচুড়িটাও ভালো এবং চালের রুটিটা ভালো। এর ছাড়া যে অন্য আইটেমগুলো আছে আমার কাছে ভালো লাগেনি, আপনারা ব্যক্তিগতভাবে খেলে খেতে পারেন, দেখতে পারেন। তবে ওদের সবজি এবং চালের রুটি আর হাঁসের কালো ভুনা বেস্ট।
আর এটা হলো মানে কি খাচ্ছ তুমি?
এটা তেজপাতা উইথ উইথ হাঁসের গোস্ত।
তেজপাতা। রাকিব, তোমার সামনে কি কি আছে?
এখানে খিচুড়ি আর এখানে হাঁসের গোস্ত।
কালো ভুনা নাকি?
সেই হইতেছে আমার বন্ধু স্মরণ।
আসলেই স্বর্ণের রান্নাটা ভালো হয়েছে এবং সবাই তার প্রশংসা করছে। আর বন্ধুরা তো এমনই, যদি অল্প ভুল হয় এটা প্রশংসার পরিবর্তে গিবতেই বেশি বলে। আমিও এদিকে রুটি অর্ডার করেছিলাম, রাত্রে আমি রুটি খাবো ডিসাইড করেছিলাম, যার কারণে হাঁসের মাংস দিয়ে রুটি খাওয়া শুরু করলাম বিসমিল্লাহ নাম বলে। আসলে এটা তো আমি আগেই খাইছি এজ ইউজুয়াল, অনেকের কাছে নতুন লাগতেছে। তাদের review টা আমি দেখলাম যে আসলে তাদের খাওয়ার স্টাইল দেখে বুঝতে পারতেছি যে খাবারটা অনেক টেস্ট হয়েছে। আর এখানে যদি আপনারা না আসেন, না খেয়ে থাকেন, আসলে আমি কোনো পেইড প্রমোশন করতেছি না, যেটা অথেন্টিক সেটাই বলতেছি। এই রান্নার গোপন রেসিপিটা আমরা জানবো এখন।
বন্ধু, তোমার হাঁসের তরকারিটা তো সেই হয়েছে, পোস্তি একদম। তুমি এত সুন্দর হাত কেমনে পাইলা? এই রেসিপিটা রেসিপিটা কইতে পাইলা তুমি?
রেসিপি কই পাইছো?
তো প্রথম দিন যখন আমি রান্না করলাম তো খুবই খারাপ হয়ে গেছিল। তো আমি ভাবলাম কি রান্না করার একটা দালা বাসন নিতে লাগে। তো আমি আমার ভাবিদেরকে কল দিলাম, ঠিক আছে, পূর্ব পরিচয় ছিল, ঠিক
যাদের সাথে তোমার পূর্ব পরিচয় ছিল।
বাহ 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 বাহ।
আছে।
পরে
অবশেষে তাদের পরামর্শে আমি রান্না রান্না করলাম, তো অসাধারণ হলো। অবশেষে ভাবিরা কোনো একটা কাজে আসলো।
আচ্ছা যাক, তারপরে কাস্টমার review খুব ভালো আসলো, তাই তো? সেই <clears throat> গোপন ভাবিদের রেসিপির তরকারি আজকে আমরা খাচ্ছি, আমার বন্ধু স্মরণ খাওয়াচ্ছে। প্রশ্নটা করার জন্য ইমনকে ধন্যবাদ।
তরকারিটা সেই ছিল সত্যি।
ভাবি ভাবির রান্নার হাতটা দেখার আমার খুবই শখ।
ওহো।
জুকসে পার্ট, এতক্ষণ যা শুনলেন আসলে সবার মুখ থেকে একটাই জিনিসই বের হয়ে আসছে যে তাদের রান্নাটা খুবই মজা। এবং আমি এতক্ষণ বকবক করে এটাই বোঝাতে যাচ্ছি, আপনারা যারা ফুড লাভার আছেন, যারা বাইরে খেতে চান এবং রেস্টুরেন্টগুলো review করতে চান, তাদের জন্য জয়তুনটা বেস্ট হবে। আপনি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আসলে তাদের খাবারটা আমার কাছে ভালো লেগেছে, আমার ফ্রেন্ডদের কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ।